ইদানিং প্রায় অনেকের মুখে একটা কথা শুনি যে জুলাই আগস্টের আন্দোলন থেকে আমরা আসলে প্রতারিত হয়েছি, যা চেয়েছিলাম তা পাইনি, এরকম একটা ভাবনা অনেকের মনে উকি দেয়। আমি জানি না, এই প্রশ্নটাও অনেকে আমাকে করেন যে ভাই আপনি কি প্রতারিত হননি? আমি সরাসরি বলি না, আমি প্রতারিত হইনি, আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই সেটা পেয়েছি। এখন খুব স্বাভাবিকভাবে সাধারণভাবে একটা প্রশ্ন নিজেই নিজেকে করুন তো, যে আপনি আসলে ৫ই আগস্টের আগে কি চেয়েছিলেন? ওই সময় যে পরিস্থিতি ছিল যে আমরা একটা স্বৈরাচার সরকারের পতন চেয়েছিলাম, ওই অবস্থা থেকে মুক্তি চেয়েছিলাম, যে অবস্থায় পাখির মতো মানুষ মরছিল রাস্তায়, কোনো রকম নিরাপত্তা ছিল না, ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না, ওই রকম একটা পরিস্থিতি থেকে আমরা মুক্তি চেয়েছিলাম যে এই সরকারের পতন হোক, এত মানুষের প্রাণ গেল, সেটা তো পেয়েছিলাম। তো সেটা যদি পেয়ে থাকেন তাহলে সেখানে তো একটা সফলতা আছে, প্রতারিত হওয়ার তো আপনি কোনো কারণ খুঁজে দেখি না। অন্তত কি বলবো, যারা ঘোরতর একেবারে Awamileague এর সমর্থক তারা ছাড়া এই ভাবনাটা আসার কথা না। এখন আসেন, আপনি কি ভেবেই নিয়েছিলেন যে ৫ই আগস্টের পরে রাতারাতি দেশটা নিউজিল্যান্ডের মতো হয়ে যাবে, সুইজারল্যান্ডের মতো হয়ে যাবে, জাপানের মতো হয়ে যাবে, এরকম কিছু ভেবেছিলেন? সেই ভাবনাটাও তো অবান্তর। আমাদের দেশের মানুষগুলোকে আসলে রাতারাতি পরিবর্তন করা সম্ভব? পরিবর্তন হয়ে যায় কোনো দেশে এরকম ঘটনা আছে? কখনোই না। ওই মানুষগুলোই আছে, ওই চেয়ারগুলোই আছে, সবই আছে। হ্যাঁ, একেবারে যারা শাসন করছিল তারা সরে গেছে, সরে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এই চেঞ্জটা তো একদিনে হয় না। দেশটা পরিবর্তন করতে হলে একটা দীর্ঘ সময়ের দরকার, শিক্ষা ব্যবস্থা, কালচারের ব্যাপার, এটা তারপরে আসলে পরিবর্তনটা আসে, কিন্তু সেটার জন্য তো সময় দিতে হবে। এটা গেল একটা পার্ট। অনেকে আবার বলেন যে এই যারা এসে এখন শুরু করেছে, সেই উপদেষ্টা বলি, Dr Yunus থেকে শুরু করে অন্যান্যদের অনেকভাবে দোষারোপ করছেন যে এরা তো দেশের ইতিহাসকেই বিকৃত করে ফেলছে। অন্য আরেকটা প্রশ্ন করুন তো আপনি, যে এখন পর্যন্ত স্বাধীনতার পর থেকে মোটা দাগে Bangladesh শাসন করেছে তিনটা বড় দল, Awamileague, BNP, জাতীয় পার্টি। তারা আসলে কেউ কি আমাদের সঠিক ইতিহাস একেবারে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আমাদের সামনে উপস্থাপন করেছে? কেউ করেনি। Awamileague যখন ক্ষমতায় ছিল, Awamileague Awamileague এর মতো করে বলেছে ইতিহাস। BNP যখন ছিল BNP র মতো করে ইতিহাস বলেছে, জাতীয় পার্টি জাতীয় পার্টির মতো করে বলেছে। হ্যাঁ, এরাও বলছে এদের মতো করে বলছে, কিন্তু তার অর্থ কি আমার ৭১ পাল্টে যাবে, আমার ৫২ পাল্টে যাবে? কিছুই পাল্টে যাবে না, সবকিছু সবকিছুর মতোই থাকবে। ইতিহাস ইতিহাসের জায়গায় আছে, থাকবে। এটা আসলে এই কারো মুখের কথায়, কারো আচরণে এটা পাল্টে যায় না। এটা আসলে ভাবনা। আর ওই যে যারা খুব জোরালো ভাবে ভাবছে যে আমরা প্রতারিত হয়েছি, আমাদের সবকিছু পাল্টে গেল, এটা আসলে প্রকারান্তরে ওই যে ফ্যাসিস্ট সরকার তাদেরই খানিকটা আসলে কণ্ঠস্বর, যে হ্যাঁ আসলে আগেই ভালো ছিলাম, ওটাই বোধহয় ভালো ছিল, এটা ভালো হলো না। এই ভাবনা যাদের মনে উকি দিচ্ছে তারাই আসলে নিজেদের ভাবতে পারে যে প্রতারিত হয়েছি। তাছাড়া আমার কাছে মনে হয় আপনি প্রতারিত হননি।